একেবারে যেন দেবী বরণ, নারী শক্তির জয়গাথা। ইডেনে জমকালো সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সিএবির তরফে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিশ্বজয়ী রিচা ঘোষকে সম্মান জানাতে চাঁদের হাট বসেছিল ক্রিকেটের নন্দনকাননে। অনুষ্ঠান মঞ্চে ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, সিএবির সভাপতি তথা প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী সহ একাধিক প্রাক্তন ক্রিকেটার। সোনার মেয়ের হাতে একগুচ্ছ পুরস্কার তুলে দিলেন মুখ্যমন্ত্রী। উত্তরীয় পরিয়ে সম্মানিত করার পাশাপাশি বাংলার গর্ব রিচাকে পরিয়ে দিলেন সোনার চেন, তুলে দিলেন বঙ্গভূষণ। সঙ্গে ক্রীড়া দফতর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হল ডিএসপির চাকরি। Cricket অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের তরফ থেকে দেওয়া হয় সোনার ব্যাট বল এবং 34 লক্ষ টাকার চেক। বিশ্বকাপ ফাইনালে 34 রানের বিধ্বংসী ইনিংস খেলেছিল রিচা। জানা গেছে সেই ইনিংসকে স্মরণীয় করতেই 34 সংখ্যাটা বাছা হয়েছিল এবং 34 লক্ষের চেক তুলে দেওয়া হয়েছিল রিচার হাতে। এভাবে সম্মানিত হয়ে রিচা জানান, পুরোটাই স্বপ্নের মতো।
এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে আর স্বপ্নের মতনই এটা লাগছে।
বঙ্গ সন্তানের কীর্তির জন্য তাকে শুভেচ্ছা জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ঝুলন যে জায়গায় পৌঁছতে পারেনি রিচা সেই জায়গায় পৌঁছেছে। রিচাকে যারা সিলেক্ট করেছেন তাদেরও ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি চাপমুক্ত থেকে খেলার পরামর্শও দিলেন রিচাকে।
ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন, হয়তো একটুর জন্য যে জায়গাটায় পৌঁছতে পারেনি রিচারা আজকে সেই জায়গাটায় গিয়ে পৌঁছেছে। ওদের কর্মের ফল আজকে ওরা তৈরি করেছেন এবং যিনি সিলেক্ট করেছেন ওকে, Shyama Devi, you deserve all of us our congratulation.
সংবর্ধনা মঞ্চে মুখ্যমন্ত্রী বলেন, আমি চাই মেয়েরা এগিয়ে যাক। আমি বিশ্বাস করি আর্চারি একাডেমিতে বাংলার ছেলে মেয়েরা একদিন বিশ্বের সেরা হবে।
আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং উদ্যোগী। আমি চাই মেয়েরা আরও এগিয়ে যাক। আমাদের মেয়েরা ফুটবলও খেলতো ভালো, এখন ফুটবল একাডেমিও হয়েছে গভর্নমেন্টেরও। আমাদের মেয়েরা সুইমিংও খুব ভালো করে, ছেলেরাও ক্রিকেট তো করেই। ঝুলন গোস্বামী স্ট্যান্ড সৌরভ গাঙ্গুলির পরেই আমি দেখালাম, আমার চোখে পড়ল। এবং আর্চারি একাডেমি জঙ্গলমহলের মেয়েরা, ছেলেরা যে কি ভালো করছে আপনারা কল্পনা করতে পারেন না। আমি বিশ্বাস করি একদিন বাংলার এই আর্চারি একাডেমি অলিম্পিয়ান হবে এবং অলিম্পিকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে।
রিচার প্রশংসায় গমগম করছিল ইডেনের প্রতিটি কণা। সিএবি সভাপতি তথা প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ও সাফল্যের জন্য শুভেচ্ছা জানালেন রিচাকে। অন্যদিকে বক্তব্য রাখতে গিয়ে রিচাকে সোনার মেয়ে বলে সম্বোধন করেন ঝুলন গোস্বামী।
আজকে রিচা, জেমাইমা, শেফালি, স্মৃতি, হরমনপ্রীত, যাদেরই নাম করুন, তারা যে আজ এখানে যে জায়গায় পৌঁছেছে এটা কিন্তু তাদের জন্যই। তাদের পূর্ব যারা খেলেছে মহিলারা দেশের হয়ে, তারা ক্রিকেটকে এত মহিলা ক্রিকেটকে এত উঁচু জায়গায় নিয়ে গেছে, এটা কিন্তু তাদের জন্যই। সেই জন্যই ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন রিচা বা স্মৃতি বা হরমন যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, তারা কিন্তু মিতালি বা ঝুলনকে ইকুয়ালি রেসপেক্ট দিয়েছে। এটা দেখে আমার সবচেয়ে ভালো লেগেছে।
আস্তে আমরা ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম দিয়ে শুরু করে রিচার মতন অনেক মেয়েরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা আসে, সেইখান থেকে আমার রিচার সাথে প্রথম পরিচয়। আর রিচা এত ট্যালেন্টেড, এত স্ট্রং একজন ক্রিকেটার, আমার দেখা ওই বয়সে কোনো প্লেয়ারকে আমি দেখিনি। অ্যান্ড সিএবি যেভাবে নিরন্তরভাবে উইমেন্স ক্রিকেটকে সাপোর্ট করে যাচ্ছে, সৌরভ স্যারের নেতৃত্বে সবসময় যেভাবে সিএবি বিসিসিআই সাপোর্ট করে গেছে উইমেন্স ক্রিকেটকে, তার রেজাল্ট কিন্তু আজকে এরা পাচ্ছে। আর আশা করব এইখান থেকে আবার একটা নতুন জার্নি শুরু হবে।
শনি সন্ধ্যায় শিলিগুড়ির মেয়ের বিশ্বজয়ের উচ্ছ্বাসে আলোকিত হয়েছিল ইডেন সহ গোটা কলকাতা শহর। ইচ্ছা শক্তি ছিল, পরিশ্রম ছিল, অনমনীয় জেদ ছিল, তাই আজ জগৎ জোড়া খ্যাতি বঙ্গতনয়ার। Calcutta news.